যেদিন আমি রানীক্ষেত ভ্যাকসিন দিলাম, রানীক্ষেতের ভ্যাকসিনের পরের দিন থেকে, রানীক্ষেতের ভ্যাকসিন পরের দিন থেকে এমন একটা না, কমপক্ষে 50টা হবে। একের ছড়াই ভরাই, যে এমনি এই যেভাবে পাও ছড়াই দিয়ে, এই ঠিক এই যেভাবে পাও ছড়াই দিয়ে, এই যেভাবে পাও ছড়াই দিয়ে। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি কিন্তু অলরেডি কালার বার্ডের বয়স আজকে 11 দিন রানিং। তো আমি চেয়েছিলাম আপনাদের নিয়মিত ভিডিও দিব, তো নিয়মিত ভিডিও আসলে দিয়ে সারতে পারি নাই, দিয়ে সারতে পারিনি এই জন্যে আমি ওই যে বলেছিলাম যে নতুন একটা ঘর করব, তো নতুন একটা ঘর করেছি অলরেডি। কাজ অনেকটা, কাঠ মিস্ত্রির কাজ অনেকটা হয়ে গেছে, যার কারণে ওখানে প্রচুর শ্রম দেওয়া লাগছে, ওনাদের সাথে থাকতে হয়েছে, যার কারণে আবার একদিন একটু ঘুরতেও গেলাম, যার কারণে ভিডিও দিয়ে সারতে পারিনি। তো আজকে 11 দিন রানিং, 11 দিন রানিংয়ের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ একটা তথ্য আজকে মানে দিব এই ভিডিওতে, আমি এটাকেই বেশি প্রাধান্য দিব। সেটা হচ্ছে প্যারালাইসিস। মুরগি অনেকের কিন্তু প্যারালাইসিস হয়, দুইটা চারটে পাঁচটা, আমাদেরও হয় দুইটা চারটে পাঁচটা, এমনই হয়েছে, এর বেশি কিন্তু হয় না, একটু প্যারালাইসিস আছে। তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমার এই ব্যাচে যেদিন আমি রানীক্ষেত ভ্যাকসিন দিলাম, রানীক্ষেতের ভ্যাকসিনের পরের দিন থেকে, রানীক্ষেতের ভ্যাকসিনের পরের দিন থেকে এমন একটা না, কমপক্ষে 50টা হবে, একের ছড়াই ভরাই, যে এমনি এই যেভাবে পাও ছড়াই দিয়ে, এই ঠিক এই যেভাবে পাও ছড়াই দিয়ে, এই যেভাবে পাও ছড়াই দিয়ে কমপক্ষে 50-60টা হবে, এমন অবস্থা হয়ে গেছিল। হয়ে যাওয়ার পরে আমি তো একটু ই হয়ে গেলাম যে আসলে কি হইল। তো পট করে আমি যেটা করলাম, আমি একজনকে আবার একটু ফোনও দিলাম যে আমিও বুঝি কি খাওয়াইতে হবে। তারপরে আমি একজন ঔষধ প্রতিনিধি যারা আছে, যারা মেডিসিন বিক্রি করে, ওদের একজনকে ফোন দিলাম যে ভাই এই অবস্থা, আমি কি করি? কিন্তু সে আমাকে যেটা পরামর্শ দিল সেটা হলো থিওবিট বা থায়াবিন বা ভিটা 3 এটা। তো আমি একমির ভিটা 3টি আনলাম। তো একমির ভিটা 3টা আইনা যেটা করলাম, ভিটা 3 এবং এডি, ভিটা 3 আর সাথে এডি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যেটা হয়েছে, তো ভিতরে একটু পরপরই, এই যে ভিতরে একটু পরপরই বাচ্চা দেখা যায় পড়ে যায়, একটু পরপরই দেখা যায় বাইরে যেতেছে, প্যারালাইসিস একটু পরপরই প্রচুর বাইরে যেতেছে। কি করি? তো যাক আলহামদুলিল্লাহ একটা কাজ হয়েছে, সেই আমি ভিডিও ওগুলি যদি ভিডিওটা করে রাখতে পারতাম তাহলে আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারতেন। তিনটা কার্টনের মধ্যে ভরে ফেলাইলাম, ওগুলি নিয়ে নিয়ে ওই কার্টনের মধ্যে রাখতাম, নিয়ে নিয়ে কার্টনের মধ্যে রাখছি, একটু পরপরই তা ওগুলি ভালো হয়ে গেছে। আর এমন 2 দিন ছিল, মানে এমন 2 দিন ছিল। এটা আসলে কিসের অভাবে হইল আমি হয়তো বুঝতে পারলাম না। তো অভাব কিছুর তো একটা ছিলই অনেক। আসলে কি বলবো, আমার তো মনে হয়েছে অন্যভাবে ফিডের মধ্যে কোনো সমস্যা থাকতে পারে। যাই হোক, এটা হয়তো টেস্ট না করলে বলাও যায় না। যাই হোক, পরবর্তীতে এভাবে একদিন দুই দিন ওই কার্টুন, যে কার্টুনের কথা বললাম, বাচ্চার যে কার্টুনগুলো এনেছিলাম, সেই কার্টুনগুলিতে আমি রেখে রেখে আর ভিটা, ওই যে ভিটা 3 আর হলো AD3, এটা খাওয়াইতে খাওয়াইতে দেখা যায় ও বাচ্চাগুলি একলা একলাই ভালো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সর্বশেষ কিন্তু আমার কোনো বাচ্চা মারা যায় নাই। হ্যাঁ, তো এই যে এখন এটাও, এই যে এটা একটু দুর্বল আছে, আর সব কিন্তু ভালো হয়ে গেছে। এই যে এটা একটু, এটা পাও খুব একটা দোষ দিতে পারে না। আমি আসলে ওগুলি ওই দিন যদি ভিডিও করে রাখতে পারতাম তাহলে আপনারা আসলে বুঝতে পারতেন ঘটনার কি হয়েছিল, ছড়াই বড়াই গেছিল একেবারে। আর দু একটা আছে কিনা আমরা একটু দেখি, মনে হয় আর নাই, আর ওই লেভেলের বাচ্চা নাই। তো দেখেন 50-60টা হবে, এমন হইলে তো অনেকে পাগল হয়ে যাবেন যে ঘটনা কি হইলোটা কি। তো আমার কিন্তু আসলে মারা যায় নাই, সবগুলি ঠিক করে ফেলছি ইনশাল্লাহ মেডিসিন খাওয়াইয়া। তো দেখি দু একটা মন পরা আছে কিনা, আর নাই। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বলবো আমি এই জন্যে, যখন এই পজিশন অনেকে দুইটা চারটা পাঁচটা হইলেই ওই যে ওই প্যারালাইসিস পাঁচটা হইলেই পাও যখন পিছের দিকে দিয়ে সামনের দিকে মুরগি ওই যেমন করে আর আগাইতে পারে না, পড়ে যায়, তখন কিন্তু অনেকে চিন্তিত হয়ে যায় যে এমন হইল কেন। অনেকে দুইটা চারটা পাঁচটা হয় তাও আমার ফোন দেয়। তো আমার কিন্তু 50-60টা হয়ে গেছিল। তো তারপরও আল্লাহর রহমতে একটাও মারা যায় নাই। এখন দেখেন নাই, এই দেখেন আমি খেদাইতেছি, যা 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 যা, নাই। তো এটা কিন্তু এই যে একটা বিষয়, এটা কিন্তু সব সময় যে হবে এমন না। তা আমার তো অন্য অন্য কোনো বেসে হয় নাই, অন্য অন্য হয়তো বেসে হলে দুইটা চারটে হয়েছে। তো এতগুলি হইলে তো আসলে ভয়ের একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো আলহামদুলিল্লাহ সেটা কিন্তু আমি কাটিয়ে উঠতে পেরেছি এবং আর একটাও নাই। যেমন খেয়ে দিলাম, এই যে নাই, মানে 10 দিন আমার কমপ্লিট, আজকে 11 দিন রানিং। তো আসলে একটু কোনো কিছুতে একটা প্রবলেম ছিলই, হয়তো কিছুর অভাব ছিল, সেই অভাবটার কারণেই এমনটা হতে পারে। তো দেখছেন এই যে আমি সবগুলো উঠাই দিলাম, অন্তত এই যে একটাই পাওয়া যায় আপাতত এখন। তারপর দাঁড়ায় দেখেন, তারপরে যে দাঁড়াইতেছে। আর একটা বাচ্চা একটু দুর্বল আসছে, কোথায় জানি, এই যে একটা বাচ্চা একটু দুর্বল আছে, এই দুইটা বাচ্চাই সব বাচ্চার মধ্যে একটু দুর্বল আছে। যাই হোক, কথাগুলি বললাম এই জন্যে, কারণ একটা ব্যাচে আপনার সব প্রবলেম হবে সেটা কিন্তু না। যেমন এই ব্যাচে আমার এই প্রবলেমটা আসছে, এমন আপনাদের অনেকের আসতে পারে। তখন যখন এমন একটা প্রবলেম হবে তখন আপনারা কি করবেন? আমি কিন্তু বিটা 3 মানে ওটা থাইবিন জাতীয় এবং AD3, এই দুইটা খাওয়াই কিন্তু আল্লাহর রহমতে মেকআপ করতে পেরেছি। একটা বাচ্চাও মারা যায় নাই, 50-60টা বাচ্চাই ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। তো এখন ওই যে দুইটা দেখালাম অমন, তো আলহামদুলিল্লাহ আরগুলো সব ভালো হচ্ছে। এই হলো বিষয়, ওটা নিয়ে আর কথা বলবো না। এখন হচ্ছে ভিডিও তো দিতে কয়েকদিন দেরি হলো। আপনারা যদি নিয়মিত আমার ভিডিওগুলি সবাই একটু দেখেন, একটু লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে কিন্তু ভিডিওগুলি অনেক ইয়ে যায় এবং ভিউ একটু বেশি হয় এবং আমার সাবস্ক্রাইব যদি আস্তে আস্তে বেড়ে যায় তাহলেই কিন্তু আমি ভিডিও দেওয়ার আসলে ই পাবো, অনুপ্রেরণা পাবো। তা না হলে তো আসলে যদি ভিউ টিউ না হয় তখন তো ভিডিও দিতে মন চায় না, কারণ আমাদের তো কাজ করতে হয়, কাজের ফাঁকে ফাঁকে তো এই কাজগুলি আবার করতে হয়। হ্যাঁ, যাই হোক, আপনারা ভিডিওগুলি বেশি বেশি দেখবেন <coughs> এবং প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু শিক্ষণীয় বিষয় থাকবে। তো দেখতে দেখতেই দেখে যে এই বেশি যে কথাটা বললাম, 50-60টা হলে কিন্তু আপনারা অনেকে চিন্তিত হয়ে যাবেন যে ঘটনা কি, এতগুলি বাচ্চা এভাবে পাও ছড়াই দিল, প্যারালাইসিস হয়ে গেল। তো এটা কিন্তু আপনার সব বেঁচে যে এমন ঘটনা ঘটবে এমন না। তো আজকে আমার 10 দিন শেষ হয়ে যাওয়ার পরে 11 দিন রানিংয়ে 1520 পিস বাচ্চা, 1520 পিস বাচ্চায় মারা গেছিলো। আপনাদের এর আগে বলেছিলাম হলো 10 পিস, পরবর্তীতে 1 পিস মারা গেছে। এই হলো মোট 11 পিস এই পর্যন্ত বাচ্চা মারা গেছে। আর খাবার খাইছে হলো আমাদের অলরেডি আপনার 5.5 ব্যাগ খাবার খাইছে, 5.5 ব্যাগ খাবার শেষ হয়েছে। যাক, আরেকটা কথা, সেটা হচ্ছে ওই যে নতুন ঘরের কথা বলেছিলাম, লন যাই আমরা নতুন ঘরটা আপনাদের একটু দেখাই, নতুন ঘরটা কেমন করলাম, আসেন। তো ঘরের কাঠ মিস্ত্রির কাজ কিন্তু মোটামুটি কাঁচাই ফেলাইছি। তো কাঠ মিস্ত্রির কাজের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে নেট লাগবে, এখন নেটের কাজটাই আছে। আর কাঠ মিস্ত্রির যত কাজ আছে, উপরে টিন ছাওয়া থেকে শুরু করে তারপরে এই যে কাঠ নেট যে লাগাবো সেই কাঠ বান্ধা থেকে শুরু করে সব কিছু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো বলেছিলাম যে ঘরের কোথায় কি করলাম, কেমনে কি করলাম ভিডিও দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে একটু একটু আপনাদের দেখাই দিলাম। তো ঘরের উপরটা একটু দেখেন কেমন হইল। তো আলহামদুলিল্লাহ আমার কাছে তো ঘরটা খুব সুন্দরই লাগবা লাগছে। তো কেমন হলো আপনারা একটু কমেন্ট করে জানায়েন। আর আরেকটা ভিডিওতে আপনাদের কিন্তু আমি বিস্তারিত এই ঘরটায় কত টাকা খরচ করলাম, মানে একটা পারফেক্ট সর্বশেষ যখন মুরগি তুলবো তখনই তো সমস্ত কাজ শেষ হবে। তো এটাও একটা ভিডিও আপনারা পাবেন কত টাকা খরচ করছি এই ঘরটায়। তো আর ঘরটা মূলত করেছি আমি কিন্তু চাম্পল কাঠ। তো চাম্পল কাঠটা করলেও যে চাম্পল কাঠটা ছিল হলো বরিশাইলে চাম্পল 6 ফুট বের ছিল কাঠটা, 6 ফুট 6.5 ফুট বের ছিল। গুড়ের বের ছিল আর বেশি, গুড়ে ছিল কমপক্ষে 8 ফুট হবে, কিন্তু মাঝেই কিন্তু 6.5 ফিট বের। তো কাঠটা খুবই ভালো এবং পাকাও ছিল। তো ফার্মের কাজ চাম্বল কাঠ দিয়ে করলেও খারাপ না। তারপরে আমি এর আগে ঈদেও করেছি, মেহগুনি কাঠ দিয়েও করেছি। তো মেহগুনি কাঠ একসময় পাতলা হয়ে যায়, চাম্বল কাঠটা অনেক ওজন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই কমেন্টস করে আমাকে বলেছেন যে ভাই আপনারা যদি একটা গ্রুপ খুলতেন, সেটাই আমরা সবাই জয়েন হয়ে আমরা প্রতিদিন আলাপ আলোচনা করতাম মুরগি পালন সম্বন্ধে। তো সেটার জন্য আমি আপনাদের বলতে পারি যে আমার যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে কিন্তু আপনারা জয়েন হতে পারেন, যুক্ত হতে পারেন। ফেসবুক পেজটা যদি আপনারা ফলো করে রাখেন, আমি কিন্তু ওখানে প্রতিদিন 10টায়, রাত 10টায় কিন্তু আমি লাইভে আসি এবং রাত 10টায় লাইভে এসে আপনাদের সমস্যাগুলিও ওখানে আমরা আলাপ আলোচনা করতে পারি, একে অপরে আলোচনা করে কিন্তু একটু সমাধান করতে পারি এবং সেখানে অনেক আমাদের একে অপরের সাথে সাক্ষাৎ হতে পারে, গল্প হতে পারে। তো আমাদের এখন ফেসবুক পেজ কিন্তু আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা খুললেই কিন্তু আমরা রাত 10টায় লাইভ আসতে পারি, লাইভ এসে কিন্তু আমরা আলাপ আলোচনা করে নিতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমরা কিন্তু আমার চ্যানেলটা একটু গ্রোথ হবে, একটু বড় হবে। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।